জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই যুদ্ধ। জন্মের পর থেকেই প্রতিটা মানুষকেই প্রতিটা ক্ষেত্রে সংগ্রাম আর যুদ্ধ করে এগিয়ে যেতে হয়। আর এই সংগ্রাম চলতে থাকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত। শুধু দৌড় আর দৌড়, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌড়াও। এত কর্মব্যস্ততা, এইসব কর্মব্যস্ততার ভিতরেই নিজের জন্য একটু সময় বের করে নিতে হয়, নিজেকে একটু সময় দিতে হয়। কারণ প্রতিটা মানুষই একটু শান্তি চায়। যেই শান্তির অন্বেষণে মানুষ সারা জীবন সংগ্রাম করে যায়। তো একটু শান্তির খোঁজে চলে এলাম প্রকৃতির কাছাকাছি। এখানে আসলে কিছুটা ভারমুক্ত থাকা যায়। প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলা যায়, একটু শান্তিমতো নিঃশ্বাস নেওয়া যায়। মাঝে মাঝে একটু একাকী থাকতেও ভালো লাগে, বসে থাকতে ইচ্ছে করে, একটু একাকী সময় কাটাতে ইচ্ছে করে। আমি জানি না মানুষের ক্ষেত্রে কেমন, তবে আমার ভালো লাগে মাঝে মাঝে একাকী ঘুরে বেড়াতে। খুব বেশি মন খারাপ হলে আমি একাকীই ঘুরে বেড়াই। আবার মাঝে মাঝে চলে যাই কোনো রেস্টুরেন্টে, সেখানে বসে একটু খাওয়া দাওয়া করি, একটু একাকী সময় কাটাই, খুব ভালো লাগে। জীবনের অতিরিক্ত চাপ থেকে মুক্তি পাওয়ার কিছু একটা উপায় এখান থেকে আমি বের করে ফেলি। হাঁটছি, মনটাও ভালো লাগছে, শরীরটাও ভালো লাগছে। নিজেকে আসলে সময় দিতে হয়। একটা মানুষ যখন নিজের প্রতি উদাসীন হয়ে যায়, তখন কিন্তু সে পরিবারের প্রতিও খুব একটা দায়িত্ব পালন করতে পারে না, কারণ তখন তার শরীর চলে না। শরীর আর মন ভালো রাখতে হলে নিজেকে অবশ্যই সময় দিতে হবে। আমরা বেশিরভাগই ব্যস্ততার কারণে নিজেকে সময় দিতে পারি না, আর যখন সময় দেওয়ার সময় হয় তখন শরীর আর সেই সময় নিতে পারে না। ব্যস্ততার ভিতরেই নিজেকে সময় দিতে হবে, যেভাবেই হোক সময় বের করে নিতে হবে। তা না হলে বেঁচে থাকাটা এক সময় কঠিন হয়ে দাঁড়াবে। জীবনে সংগ্রাম থাকবে, সমস্যা থাকবে, অনেক রকমের ঝামেলা থাকবে। সেই সব ঝামেলাকে কাটিয়ে উঠতে হবে ধৈর্যের সঙ্গে। আর এই ধৈর্য রাখার জন্য নিজেকে সময় দিতে হবে, কারণ যে নিজেকে সময় দেয় না সে অনেকটাই মানসিক দিক থেকে খুবই অস্থির থাকে।